আসসালামু আলাইকুম। সাদা অ্যাপ্রন গায়ে জড়ানোর স্বপ্ন যাদের, তাদের জন্য আমার এই ভিডিওটা। সাথে আছে আমি doctor Tanvir Ahmed, Mymensingh medical college. তোমরা জানো বিগত বছরগুলোতে মেডিকেলে একাধিক আনসার বা ডাবল আনসার বা ব্ল্যাঙ্ক আনসার এই প্রশ্নগুলা বা এই আনসারগুলো থাকতো, কিন্তু এই বছর যে ভর্তি বিজ্ঞপ্তি দিছে, হয়তো তোমরা অনেকে দেখছো অথবা দেখো নাই, তো তাদের জন্য আমার এই ভিডিওটা। তোমরা অনেকে আমাদের কাছে জানতে চাইছো যে ভাইয়া মেডিকেল ভর্তি পরীক্ষা এই বছর কি ডাবল আনসার বা ব্ল্যাঙ্ক আনসার বা ট্রিপল আনসার এগুলো কি থাকবে কিনা। ধরো আগে আগে কি হতো, ধরো কোনো আনসার যদি না থাকতো সেক্ষেত্রে তোমাকে ওই প্রশ্নটা ফাঁকা রেখে আসতে হতো, বা কোনো ক্ষেত্রে যদি একাধিক আনসার থাকতো তোমাকে একাধিক আনসারই তোমাকে দাগাইতে হতো। ধরো এ নাম্বার বি নাম্বার দুইটাই আনসার তোমাকে দুইটাই দাগাইতে হতো, সি ডি এটা দাগাইলে না তুমি। কিন্তু এই বছর থেকে এই বছর থেকে মেডিকেল যে ভর্তি বিজ্ঞপ্তি দিছে, ভর্তি বিজ্ঞপ্তিতে স্পষ্টভাবে বলে দেওয়া আছে যে মেডিকেলের ক্ষেত্রে এইবার যে প্রশ্ন পরীক্ষাটা হবে এখানে শুধুমাত্র সিঙ্গেল বেস্ট আনসার থাকবে, মানে এসবিএ যেটাকে বলি আমরা, সিঙ্গেল বেস্ট আনসার, মানে একটা মাত্র আনসার থাকবে, কোনো একাধিক উত্তর গ্রহণযোগ্য হবে না। কোনো একাধিক উত্তর এইভাবে লেখা আছে, কোনো একাধিক উত্তর, ঠিক আছে, যাদের কনফিউশন লাগবে তারা আরো দেখে নিতে পারো বিজ্ঞপ্তিটা। কোনো একাধিক উত্তর গ্রহণযোগ্য হবে না, মানে একাধিক উত্তর মানে কি, তার মানে ডাবল আনসার নাই, তার মানে ব্ল্যাঙ্ক আনসার নাই, তাহলে আমাদের কি আছে এবার শুধুমাত্র সিঙ্গেল বেস্ট আনসার, মানে যে কোনো একটা প্রশ্নের একটা উত্তর থাকবে, তার মানে একশোটা প্রশ্ন থাকবে একশোটা উত্তরই থাকবে, অবশ্যই কোনো না কোনো উত্তর আছে, অন্য কোনো উত্তর নাই। তাহলে বুঝাইতে পারছি? তো এইবার যে কনফিউশন আছে কোনো ধরনের কনফিউশন রাখা যাবে না, ভাইয়া বলে দিছে, পাশাপাশি বিজ্ঞপ্তিতে বলা আছে, যদি তোমাদের কনফিউশন লাগে বিজ্ঞপ্তিটা দেখবা, বিজ্ঞপ্তিতে স্পষ্ট করে বলা আছে কোনো একাধিক উত্তর থাকবে না। তাহলে উত্তর কয়টা এবার একটা, মন ভৈরা একদম দুমসে দেখাবো, কয়টা, একশোটা প্রশ্নে একশোটা উত্তর, সুন্দর করে আল্লাহর নাম নিয়ে নিজের পরিশ্রম, ঠিক আছে, বাবা মার দোয়া, ঠিক আছে, আল্লাহর রহমত সবকিছু নিয়ে যায়, নিজের কনফিডেন্স দিয়ে অবশ্যই সুন্দর করে দেখা আসবা ইনশাল্লাহ। আমাদের বিশ্বাস তোমরা যারা পরিশ্রম করছো তাদের সাদা গায়ে জড়ানোর স্বপ্ন অবশ্যই অবশ্যই পূরণ হবে। সবাই ভালো থাকবা, আসসালামু আলাইকুম।